Good morning friend, welcome to my mini blog. বন্ধুরা, এখন আমি জিম থেকে এসে খাচ্ছি ব্রাউন ব্রেড, সঙ্গে আছে বাটার, আর কিছু নয়, চিনিও নয়, কিছুই নয়, আর সঙ্গে আছে তিনটা বয়েল এগ। তো জিমে গিয়ে আজকে আমি শোল্ডারের এক্সারসাইজ করছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি কী কীভাবে শোল্ডার, দুটো এক্সারসাইজ করছিলাম শোল্ডারে, মেন মেন যেগুলো করলে শোল্ডারের কাটিং ভালো আসবে। আর তা তোমাদেরকে দেখাবো, আমার ভিডিওতে থাকো, স্কিপ করবে না, আর ভিডিওটি দেখো। আর বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতো টাটা। আর ভিডিওটি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি শোল্ডারের ভিডিও কী কী করেছিলাম। আচ্ছা।
Six, seven, eight, nine, one, ten. Two.